বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা বিবৃতি দিয়েছে অথবা একটা ইমেল দিয়েছে বলতে পারেন। সেই ইমেলে বলা হয়েছে যে মিটিংটা কেমন ছিল। আমরা সবাই জানি আইসিসির প্রতিনিধির সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা মিটিং হয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মিটিং যে বাংলাদেশ দল বিশ্বকাপ খেলতে যাবে কি যাবে না। যে ইমেলটা দিয়েছে আপনি সেই ইমেলটাকে বলতে পারেন আগে যে ইমেলটা ছিল, মানে এর আগে ভার্চুয়ালি যে মিটিংটা হয়েছে ওই ইমেলটারই কপি পেস্ট একেবারেই বলতে পারেন। শুধুমাত্র আপনি ওই ইমেল বা ওই বিবৃতির সাথে এই বিবৃতির একটা জায়গায় চেঞ্জ করতে পারেন। শুরুর দিকে যেখানে ভার্চুয়াল মিটিং ছিল সেখানে আপনি করতে পারেন ইন পার্সন অথবা সরাসরি মিটিং। এছাড়া আপনি ডিফারেন্স আর খুঁজে পাবেন না, কারণ ওই কথাগুলো বলা হয়েছে। আর একটা কথা যেটা আগেরটাতে ইমফ্যাসিস করে, মানে অনেক বেশি মোটা দাগে বলা হয়েছিল যে আইসিসি বলেছে বাংলাদেশকে বা ক্রিকেট বোর্ডকে যে আপনাদের সিদ্ধান্ত রিকনসিডার করুন, এই বিবৃতিতে সেই ওয়ার্ডটা নেই। এই ছোট একটা পার্থক্য ছাড়া আর কোনো ধরনের পার্থক্য আপনি খুঁজে পাবেন না। যদিও আমরা আশা করেছিলাম যে এরপরে অনেক বড় একটা সিদ্ধান্ত আসবে, হয়তোবা আইসিসি থেকে কেউ কথা না বললে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে কেউ মুখ খুলবেন, কথা বলবেন আসলে কি মিটিং হলো, বাংলাদেশ ক্রিকেট বোর্ড খেলতে যাচ্ছে কি যাচ্ছে না সবকিছু। কারণ দর্শক সমর্থক পুরো বাংলাদেশ তাকিয়ে আছে বা তাকিয়েছিল একটা মিটিংয়ের দিকে যে বাংলাদেশ দল বিশ্বকাপ খেলতে যাবে কি না। অনেক বোর্ড পরিচালক বলেছেন বা এর আগে দুই একজন বলেছেন যে একটা দুটো বিশ্বকাপ খেললে বা না খেললে কি যায় আসে, মানে বিশ্বকাপ না খেললে কি যায় আসে। কিন্তু সবাই আমরা জানি, এই যে একটা শব্দ শুনতে পারলেন, উচ্ছ্বাস শুনতে পারলেন, বিপিএল এর ম্যাচ প্রত্যেকটা দর্শক উদযাপন করছে একটা 4, একটা 6 অথবা একটা আউটে। এই যে বিপিএল, সেখানে বিশ্বকাপ, আমরা সবাই জানি বিশ্বকাপটা বাংলাদেশের জন্য কত বড়। শুধু বাংলাদেশ নয়, যে 20টা দেশ অংশগ্রহণ করছে প্রত্যেকটা দলের জন্য বিশ্বকাপ বিশ্বকাপই। তো সেই বিশ্বকাপের সিদ্ধান্ত আসবে, সবাই তাকিয়েছিল এই মিটিংয়ের দিকে। এই মিটিংয়ের যেই আউটকামটা আসলো সেটা কিন্তু আপনি আগের যে ইমেল বা বিবৃতি তার সাথে এই ইমেল বা বিবৃতিকে এক করতে পারবেন। তবে একটা জায়গাতে ছোট্ট একটা চেঞ্জ এসেছে, সেটা হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানতে চেয়েছিল যে গ্রুপ আলাদা করার, মানে আমরা তো এতদিন আলোচনা করেছি, আমি নিজেও বলেছি যে এই পর্যায়ে এসে গ্রুপ চেঞ্জ করার বিষয়টা মানে খুব একটা যৌক্তিক দেখায় না, যে এই গ্রুপটা চেঞ্জ করে দিবে, এর যৌক্তিক হয় না, এটা আমি এর আগেও বলেছি। সেই বিষয়টাই কিন্তু এখন cricket board, Bangladesh cricket board ICC কাছে বলেছে যে গ্রুপটা চেঞ্জ করার কোনো অপশন আছে কি না জানতে চাওয়া হয়েছে। এমনটা নয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলতে পারবে, নিয়মে নেই, মানে ভেন্যু বদলে কথা বলতে পারে কিন্তু গ্রুপ চেঞ্জের কথা বলতে পারবে এটা নিয়মে নেই। এই জন্য জিজ্ঞাসা করা হয়েছে কোনো ধরনের সম্ভাবনা আছে কিনা যে গ্রুপ চেঞ্জ করার। আমরা সবাই জানি গ্রুপ চেঞ্জ মানে বোঝানো হয়েছে যে এই গ্রুপে শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া আছে, সেখানে বাংলাদেশকে দিয়ে ওই গ্রুপ থেকে একটা দলকে যদি বাংলাদেশের গ্রুপে আনা যায় সেই বিষয়টা বোঝানো হয়েছে, কিন্তু সেখানে আর উত্তর আসেনি। শুধু সেই বিবৃতিতে বলা হয়েছে এই বিষয়টা জিজ্ঞাসা করা হয়েছে, কারণ এটা করা হলে লজিস্টিক্স অনেক সাপোর্ট লাগবে না, মানে কিছু তো চেঞ্জ করতে হচ্ছে না, গ্রুপটা চেঞ্জ করতে হচ্ছে, এই জন্য এটা বলা হয়েছে। কিন্তু এর উত্তরটা ওখানে দেওয়া হয়নি যে আইসিসি এটা শোনার পর বা এটা জিজ্ঞাসা করার পর কি উত্তর দিয়েছে। তার মানে এটাই আপডেট। এখন আপনি বলতে পারেন বা আপনার মাথায় আসতে পারে যে আর মাত্র 20 দিন আছে বিশ্বকাপ শুরু হওয়ার। বাংলাদেশ আজ 17 তারিখ, 7 তারিখে বাংলাদেশ দল মাঠে নামতো, 7 তারিখ এই সময় আমরা রেজাল্ট জেনে যেতাম যে বাংলাদেশ দল বিশ্বকাপের প্রথম ম্যাচে কি করেছে। কিন্তু এই যে 20 দিন আগে এমন একটা অনিশ্চয়তা, এটা আপনি বলতেই পারেন যে সময় যত ঘনিয়ে যাবে তত এটা বেশি আরো অনিশ্চয়তা পড়ে যাবে, সংখ্যা বেড়ে যাবে। এমনটা নয় যে সংখ্যা বাড়বে না, হয়তো আরো বেশি আমরা আশাবাদী হতে পারবো, এমনটা নয়। সময় যত যাবে, 17 এখন 20 দিন আছে, যখন এটা 18।